স্বামীজির কথা নিয়ে কিছুক্ষণ। আলোয়ার রাজ্যের অনেক ধনী ভক্তের কাছ থেকে আমন্ত্রণ এসেছে, কিন্তু একজন দরিদ্র বৃদ্ধার নিমন্ত্রণই স্বামীজি সবচেয়ে আগে সবচেয়ে আনন্দের সঙ্গে গ্রহণ করলেন বৃদ্ধার নিমন্ত্রণ। মনে পড়ল পরিব্রাজক জীবনে একবার তিনি বৃদ্ধার কাছ থেকে ভিক্ষা গ্রহণ করে খিদে মিটিয়েছিলেন। স্বামীজি বলে পাঠালেন, তার হাতে আবার সেই মোটা মোটা চাপাটি খেতে চান। স্বামীজি এসেছেন বৃদ্ধার বাড়িতে, শিষ্যদেরও নিয়ে এসেছেন। বৃদ্ধার আনন্দ আর ধরে না। স্বামীজির কথা মতো সে মোটা মোটা চাপাটি করেছে। মহা তৃপ্তিতে স্বামীজি খাচ্ছেন আর বলছেন, আহা বুড়িমার কি স্নেহ, আর এই চাপাটিগুলোই বা কি সাত্ত্বিক। বিদায় নেবার আগে দরিদ্র বৃদ্ধার সেবার জন্য বৃদ্ধার অগোচরেই স্বামীজি একটি 100 টাকার নোট গৃহস্বামীর হাতে তুলে দিলেন। তাহলে এখান থেকে আমরা স্বামীজির চরিত্রের এক মহানুভবতার দিক দেখতে পেলাম।